দেখতেই পাচ্ছ জানলা দিয়ে। এখন শুতে যাব আমরা। আজকে একটা ফুল দিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। Hello friend, welcome back to my channel Tusi Shuvo vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। এই যে গালের অবস্থা একটু একটু কি অনেকটাই ভালো হয়ে গেছে, এই যে অনেকটাই ফোলা মানে কম হয়ে গেছে, এখন ব্যথাটাতে কিছু নেই। তো চলো দেখতে থাকো আজকে সারা দিন এই যে স্কুল নেই, যে সারাটা দিন আমাকে কিভাবে জ্বালায় সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। এখন মেয়েকে আমি ওই পরোটা আর ভেন্ডি ভাজাটা আমি এখন খাইয়ে দেবো, যেহেতু যেহেতু স্কুল তো ছুটি, আর এখন আমাকে সারাক্ষণ এই যে জ্বালাবে কাগজ মাগজ কেটে কেটে। এই যে কী করছিস?
এটা।
এই যে সারাটা দিন। আজকে তো বললাম প্রথমেই যে মেয়ের তো স্কুলেই আজকে এই মানে এইভাবেই আমার সাথে এরকম করবে সারাটা দিন। আর সারাটা দিন আমি মানে কিভাবে কাটাই ও বাড়িতে থাকলে সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই দেখো ওর খাবার নিয়ে নিয়েছি, আর এখন আমরা চলে যাব নিচে। ওই যে আমি এখন কিছু বলছিলাম, আর পাশ দিয়ে না বড় বড় গাড়ি যাচ্ছিলো, এর জন্য আমি সাউন্ডটা ইয়ে করে দিয়েছি, মিউট করে দিয়েছি। আর আমি এখানে কিছু তো ফোন দেখিয়ে কিছু তো বলছিলাম। ও এটা তোমাদের দাদাভাইয়ের ফোনে আমি শ্যুট করছিলাম, আর আমার ফোন ওটা আমার ফোনটা তোমাদের দেখাচ্ছিলাম। চলো আজকে আমার মেয়েকে নিয়ে আমি সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ও বাড়িতে থাকলে আমার মানে কাজ ফুরাই না, কাজ যে কত কাজ যে থাকে তার নাই। এই যে এখন চলে যাচ্ছি, মানে তোমার দাদাভাই কাজে বেরোবে, তো ও নিচ থেকে চিল্লাচ্ছিলো, আমি শুনতে পাচ্ছিলাম না, ওরকম করছিলাম। তা মেয়ে আবার ঘর থেকে বলছে গ্লাস নিতে বলছে, এই যে গ্লাস নিচ্ছি, ওই যে জুস দেওয়ার ওই গ্লাসগুলো নিচ্ছি। আর ওই দেখো ঘরের অবস্থা দেখেছো, ওই মেয়ে কি করে না করে। আজকে ওই যে বললাম না মেয়ে বাড়িতে আছে, আমার সাথে কি কি করে আর আমি ও থাকলে আমার কি কাজের অবস্থা থাকে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তা বাইরে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই চলে গেছে, আমি ওকে গুছিয়ে টুছিয়ে সব কিছু দিয়েছি। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড, তাকানো যাচ্ছে না যে এত রোদ, মানে মানে দু মিনিটে সব কিছু শুকিয়ে যাবে, দু মিনিটও লাগবে মনে হয়, এক মিনিট এক মানে শুকিয়ে যাবে সব কিছু, এমন রোদ এতটা পরিমাণে। তাই আমি ভাবছিলাম তোমাদের দাদাভাই যে বাইরে ওই যে জুসের দোকানে থাকে, তা যে এমনি তো মানে সব কিছু টানাই, ওই মানে ইয়ে টাইপের আছে এখানে, কি বলে নেট, গ্রিন নেট বলে বলা হয়, সেগুলো আছে। তো ওইগুলো তো ওপরে দেয়, তা সত্ত্বেও মানে রোদের রোডের সাইডে যে বসে থাকে না, সেই গরমটা সেই গরমটা প্রচুর লাগে, তাই মাথাটা পুরো গরম হয়ে থাকে। আর এখন আমি এই যে বিছনা ঝেড়ে ঝেড়ে নিচ্ছি আমি। আর বিছনার চাদরটা আজকে আমি তুলে দিয়েছি কাচবো বলে, আর এই বিছনার চাদরটা আমি আজকে পেতে নেবো। তো মানে অনেকগুলো ভিজিয়েছি, তা ভেজানোর আগে আমি বিছনাটা ঠিক করে নিলাম। আর ঘরটা আমি আজকে পরিষ্কার করব, আজকে কাচাকুচি করব। এক বালতি বেশি ভিজিয়েছি, এক বালতি দু বালতি পর্যন্ত ভিজিয়েছি আমি আজকে। আর মাথাটা ধুয়ে নেবো আজকে, টাইম আছে যেহেতু এর জন্যে। এখন আমি এই যে এগুলো তুলে দিয়েছি। আর এই যে আমরা অলরেডি এক বালতি ভেজানো হয়ে গেছে, আর এক বালতি আমি ভেজাবো। এই যে চাদর মাদর আর ওইটাও আমি পরিষ্কার করবো ওই কোনাটা, যেহেতু পাইপ দিয়ে জল যায় ওই দিকটায়। আর এই দেখো বেসিনে কতগুলো বাসন রয়েছে, তো এই যে আমাদের সকালকার খাওয়া বাসনগুলো সেগুলো আমি ধুয়ে নেবো। আজকে বলছি না বাড়িতে অনেক, মানে বাড়িতে কি মানে সারাদিন তো মানে প্রতিদিন তো থাকেই, এটা নতুন না, কিন্তু আজকে আমি মেয়ে বাড়িতে থাকা অবস্থায় কী কী করি আর ও আমার সাথে কী কী করে অত্যাচার, সেটাই তোমাদের আজকে শেয়ার করবো। এই দেখো দেখতে পাচ্ছ, এই কাঁচি কাঁচি মাছি নিয়ে সব কিছু ওর সব আমার যাবতীয় সব লাগবে ওর কাজে। দেখো আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আমার ডেলি তো দুইবার করে মানে ঝাড়ু দিতেই লাগে, আর এক তো এত কাগজ কাটবে, কোনো সময় কি ওর মর্জি হলো বিছানা চাদর কাটবে, নাহলে কোনো ড্রেস কাটবে, এই রকম একটা ব্যাপার। আর কাঁচি যদি একবার দেখেছে ব্যাস সব শেষ আমার, এরকম একটা ব্যাপার। মেয়ে ঘুমালে মনে হয় কি করব কি করব, আর যখন বাড়ি থাকে আর ব্যাস এইটা করি সেটা করি, সব আমার টাইম শেষ, আমার সারাদিনে বসার টাইম নেই। তাই আমি বাইরেটা দেখাচ্ছিলাম, বাইরেটা কত সুন্দর লাগছে না দেখো। আর চারিদিকে তো কোম্পানি না, আর চারিদিক দিয়ে আমার এই যে জানলাগুলো দেখালাম তোমাদের, এই যে চারি চারিদিক দিয়ে আমার মানে ধুলো মানে আসে, এর জন্যে প্রতিদিন দুইবার করে আমার ঝাড় দিতেই হয়। এই যে আমার কাছাকাছি কমপ্লিট, আমি মাথাও ঘষে নিয়েছি। এখন আমি জামাগুলোকে আমি ঘরের মধ্যেই মেলিয়ে আমি তোমাদের একটু পরে দেখাবো কতটা পরিমাণে রোদ আসে ঘরের মধ্যে। যে দেখো মেলে দিচ্ছি, ঘরের মধ্যে মেলে দিচ্ছি। আর এখানে এসে এত জামা কাপড় হয়েছে তা মানে মানে অসম্ভব ব্যাপার একটা। তোমাদের দাদা ভাইয়ের বলো, মেয়ের বলো, আমার বলো, কিনি কি বলো তো, যেটা দরকার হয় সেটাই সেইটুকুই কিনি, তা হলেও মানে জামা কাপড়ে ভর্তি। এই যে কাচাকুচি করে এই যে মেলে দিয়েছি, আমার মা মেলাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব, মাথায় যে ডাকছে, এখন আমি নিচে যাব। আমি ওই দিকটা তো মেলেছি, এই যে এই দিকটা তো মেলেছি, আর সামনে এই যে একটা বিছনা যেখানে আমরা শুই তার উপরেও একটা মানে দড়ি রয়েছে, তো সেখানেও আমি মেলেছি কিছু।
অনেকগুলো ভিজিয়েছিলাম তো তাই। তো আমি এই ঘরের মধ্যেই মেলি, কেউ কিছু আবার যেন বলো না যে ঘরের মধ্যে মেলো হ্যান ত্যান। দেখো আমার ঘরটা তো একেতে এত বড়, আর মানে ওই দিকটা ওই মানে সাইডেই মেলি, কেন কারণ কি ওদিক দিয়ে অনেকটা পরিমাণে রোদ আসে। তা আমার মানে সকালে মেলি, দুপুরের মধ্যে শুকিয়েও যায়। তো যে মেয়ে এসে বলছিল, মেয়ে গেছিলো আবার পড়তে, মেয়ে গেছিলো পড়তে মাতাজির কাছে। তো আমি ততক্ষণের মধ্যে এই যে কাচাকুচিগুলো করে নিলাম। আর এখন আমি যাচ্ছি, মাতাজি ফোন করেছিল তো যে কি দরকার আছে দেখি গিয়ে। তো এখন আমি যাচ্ছি মাতাজির কাছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর একটা কথা বলার ছিল, সবাই কিন্তু ভিডিও দেখছো, কেউ কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো না চ্যানেলটাকে। প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা যে এরকম করলে কি করে হবে বলো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইটুকুই বলাই, এইটুকুই বলার ছিল, বলাই বলছি। তুতলে যাচ্ছে এরকম কথা বলতে বলতে না, ভয়েস ওভার দিতে গেলে না মানে নিজের মানে ভাষাই খুঁজে পায় না আর কি, কি বলবো না বলবো তোমাদের সামনে। যে সব সময় না কথা বলার সময় আমি তো বেশি একটা মানে সামনাসামনি এসে কথা, এই যে মাতাজির কাছ থেকে মানে ওনার কথা শুনে টুনে এসে আমি আমি একটু শুয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এই যে দেখো, তোমাদের বললাম না ওই যে জানলা দিয়ে কতটা পরিমাণ রোদ আসছে। আর এখন আমি উঠলাম, এখন বাজছে ঘড়িতে পাঁচটা। তো গাল ফোলাটা আমার অনেকটা কমেছে, অনেকটা। আর মাথা ঘষেছিলাম। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর কালকে হচ্ছে একাদশী, ভূমি একাদশী। আর সেটাকে তো মানে সে তার জন্য রাত্রিবেলা আজকে, আগের দিন মানে আজকে রাত্রিবেলা সেটা মানে অনেক কিছু খাবার বলতে কি সোয়াবিন বানাবো আজকে, সেটা তোমাদের সাথে বলছিলাম, সোয়াবিন বানাবো আর ভাত আর কি বিনস ভাজা, তা এই কটাই বানাবো। কারণ কি একাদশীর দিন তো মানে খাওয়া যাবে না, খাওয়া। এই যে এখন চলে যাবো আমি কিচেনে। কিচেনে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর তো এই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। আর কালকে হচ্ছে একাদশী, তো আজকে এই দেখো রান্নাবান্না আমার কমপ্লিট করে আখ মাখ আমি ধুয়ে রেডি করে দিয়েছি। আর দেখো আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়েছে। আর এখন যাব শুতে। তা আমার বিছনা করাও কমপ্লিট, ওদিকে মেয়ে ঢুকে গেছে মশারির মধ্যে। আর ব্লগটা, আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার।